দেখুন বন্ধুরা, এই যে রৌ মাছ এনেছে, তো রৌ মাছটাকে ভালো করে ধুয়ে আমি হলুদ নুন মাখিয়ে রেখে দিয়েছি। তো এখন কি করব, মানে মাছটি ফ্রাই করে নেব।
এই সাইডে তেলটাও গরম বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেল। এখন এক এক করে মাছটি দিয়ে ফ্রাই করে নেব। তো দেখুন, সবকটা মাছ দিয়ে দিলাম। এখন লাল লাল করে ফ্রাই করে নেব। তো লাল লাল করে ফ্রাই করে নিয়ে তারপর আপনাদের সামনে আবারও ফিরে চলে আসছি। তো দেখুন, লাল লাল করে মাছটিকে ফ্রাই করে নিয়েছি। এখন নামিয়ে নেব এক এক করে। মাছটিকে বেশি ফ্রাই করা যাবে না, তাতে মাছের আর কি টেস্টটা নষ্ট হয়ে যায়। তো এখন বাকি মাছটিকেও আমি ফ্রাই করে নেব। তো দেখুন, এই মাছটিও লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। এখন নামিয়ে নেব মাছটিকে। তো দেখুন, মাছ যে ফ্রাই করেছি সেই তেলটার উপরে তেজপাতা দুইটা দিয়ে দিলাম, আর অল্প করে জিরা, গোটা জিরা দিয়েছি, সাদা জিরাটা আমি। এখন জিরা আর তেজপাতাটা ফ্রাই হয়ে যাওয়ার পর ঝিঙা আর আলুটা আমি কেটে রেখেছিলাম। তো ঝিঙা আলু দিয়ে আজকের এই মাছের রেসিপিটা বানাবো। তো সবকটা ঝিঙা আলু একসাথেই দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতন নুন আর সাথে সাথে হলুদও দিয়ে দেব। তো দেখুন, এই যে 1 চামচের মতন হলুদ আর নুন দিয়ে দিলাম। অল্প করে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তো নাড়াচাড়া করে মশলাটা ভালো করে মিশিয়ে, নুন আর হলুদ আর লঙ্কার গুঁড়োটা মিশিয়ে আর কি, তো ফ্রাই করে নেব। তো ফ্রাই করে আমি আপনাদের সামনে চলে আসছি। তো দেখুন বন্ধুরা, ঝিঙা আর আলুটা ফ্রাই হয়ে গেছে। আর এখন আমি এই যে আগে থেকে মশলা, জিরা, আদা আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখে দিয়েছিলাম, তো সেই পেস্টটা আমি অ্যাড করে দিয়েছি। তো মশলাটাকেও একটু টাইম নিয়ে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষালে আর কি মানে রেসিপির টেস্টটা ভালো হয়। তো বেশি রিচ বানাবো না, হালকা পাতলা করে আর কি এই রৌ মাছের রেসিপিটা আজকে বানাবো। আর এই গরমে এমন করে হালকা পাতলাটাই খেতে ভালো লাগে। তো ফ্রাই করে চলে আসছি আপনাদের সামনে। তো দেখুন, একটু টাইম নিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে এখন এই সময়। তো আরও অল্প টাইম কষিয়ে নেব মশলাটাকে। তো দেখুন, এই সময় মশলার থেকে তেল ছাড়তে শুরু হয়েছে। এখন কি করব, গেন্ডার জারটা ধুয়ে আর কি জল অ্যাড করে দিচ্ছি ঝোলের জন্য। তো দিয়ে দিলাম 1 গেন্ডারের মতন ঝোল। তো আরও অল্প ঝোল অ্যাড করব, জল আর কি। তো দেখুন, আরও অল্প জল অ্যাড করে দিয়েছি।
ঝোলটাতে উতরানি আসা পর্যন্ত আমি এখানে অপেক্ষা করব, তারপর আমি এখানে মাছটা অ্যাড করব। তো দেখুন ঝোলটাতে উতরানি চলে আসলো। এখন এক এক করে সবকটা মাছ আমি এখানে দিয়ে দেব। তো দেখুন মাছটা দিয়ে 2 মিনিটের মতন আরও রান্না করে নেব। রান্না করে নিলে আমাদের আজকের এই মাছের রেসিপিটা রেডি হয়ে গেল। তো এই করে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন, খুবই টেস্টি লাগে আর হালকা পাতলা হয় এই রেসিপিটা। তো দেখুন আলুটাও বয়েল হয়ে গেছে, এই করে বানিয়ে দেখবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে আমি এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন একটা রেসিপি বা ভিডিও নিয়ে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আর আমার রেসিপিটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটাকে ফলো করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এই করে আমার পাশে থাকবেন। তাহলে টাটা, বাই বাই, আবার দেখা হবে।